আপনাদেরকে অনেক ভিডিওতে বলছি যে এক মালিকের পনেরোটা, বিশটা, তিরিশটা, চল্লিশটা করেও ভিসা হয় ইতালি ভিসা। তো আজকে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখাইবো এবং কি আপনারা এক মালিকের যে দশজন আছেন, পাঁচজন আছেন বা একজন আছেন, তো আপনাদের ভিসা হইতেছে না কেন, এটা প্রমাণ সহকারে দেখাইবো এবং কি আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং কি তাদেরকে দেখাইবেন যে তাদের হইতেছে, আপনার কেন হইতেছে না। দেখেন এই যে এই যে যে ছবিটা দেখতেছেন যে চারজন ভিসা হাতে, তো ওনাদের এই ভিসাটা হয়েছে গত সপ্তাহে, মানে পনেরোই মে। তো পনেরোই মে ভিসা হয়েছে এগারো জনের একসাথে। দেখেন বয়সটা শুনুন।
আশরাফুল ভাই, কি অবস্থা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে ভাই, আমাদের মাধ্যমের এক মালিকের এগারো জনে ভিসা পাইছে, ঠিক আছে? চব্বিশের নুরুস্তা, ওরা অ্যাপয়েন্টমেন্ট পায় নাই, অ্যাপয়েন্টমেন্ট পাইয়া জমা দিছে, বিশ দিনের ভিতরে এক মালিকের এগারো জন ভিসা পাইছে, ঠিক আছে ভাই? সিলেটে, সিলেট থেকে পাইছে।
তো দেখছেন এক মালিকের এগারো জন ভিসা পাইছে। এটা দেখানোর কারণ, কারণ কি আগের বিষয়টা এখনও দেখানোর কারণ আছে যে এক মালিকের এতগুলো একসাথে ভিসা হইতেছে মাত্র এক সপ্তাহ ব্যবধানে। দেখেন এই যে আজকে আবারও বাইশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। তো আজকে দেখেন এই যে লেখা আছে যে স্ট্যাটাস যে your visa ready ready request your passport V F S Global submit, মানে একশো পার্সেন্ট ভিসা, ওনার পাসপোর্টটা সাবমিট করতে বলছে। ওনার বলতে ওনার একজন না, দেখেন একসাথে পাঁচজন। বয়সটা শুনুন।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই? ভাই আমাদের মেসেজ আইছে, ঠিক আছে ভাই, এক মালিকের পাঁচজন রাগুসা শহরের, ঠিক আছে ভাই, দোয়া করেন
তো এই যে রাগুসা শহরের এক মালিকের পাঁচজন। তো এই দেখেন আবার বয়সটা শুনুন, ওনার কবে জমা,
ভাই, ঠিক আছে। আমরা দুই হাজার তেইশ সালের নভেম্বরের তেইশ তারিখ জমা দিছিলাম।
দুই হাজার তেইশ সালের তেইশ তারিখ নভেম্বরের। তো এই যে জমাইছে দুই হাজার তেইশ সালের, এই তো রিটার্ন পাসপোর্ট। তো রিটার্ন পাসপোর্ট ওনাদের আবারও পুনরায় পাসপোর্ট সাবমিট করতে বলছে, তার মানে কি একশো পার্সেন্ট ভিসা। আমার কথা হলো কি, দেখেন এই যে যে ভাই আন্ডারে, যার আন্ডারে বা এই সোহেল ভাই, সোহেল ভাইয়ের জন্য আমার তরফ থেকে শুভকামনা রইল এবং কি সোহেল ভাইয়ের যে মাধ্যম তার জন্য দোয়া রইল, ভালোবাসা রইল, আপনাদের সবার পক্ষ থেকে তার জন্য দোয়া চাই। কারণ কি দেখেন এর মাধ্যম টাকাটা হালাল করে নিয়েছে সোহেল ভাইয়ের কাছ থেকে, একা না, আরও যারা যাইতেছে যে এই যে মালিক, এক মালিকের পনেরো জন বিশ জন করে ভিসা হইতেছে ও এই একই মালিকের, তো তারা কিন্তু টাকাটা নিয়ে ওই মালিকরে দিছে, উকিলরে দিছে এবং কি আলেজ্য রাখছে বিভিন্ন, মানে কি যাদের ইতালি নিতেছে তাদের পিছনে খরচ করছে, কিছু হলেও খরচ করছে দেখে কিন্তু আজকে ওনারা ইতালি যাইতে যাইতেছে। দেখেন আপনাদের মধ্যে আছে যে আপনার কাছ থেকে বারো লাখ টাকা এবং কি দশ লাখ টাকা এবং কি ছয় লাখ টাকা, সাত লাখ টাকা নিয়ে রাখছে, কিন্তু আপনাদের জন্য এক টাকাও খরচ করে না, আপনাদের জন্য আলেজ্য ঠিক রাখে না, বাসা ঠিক রাখে নাই, মালিকের কিছু দেয় নাই, উকিলের ঠিক রাখে নাই, তো আপনাদের ভিসা হইব কীভাবে? তো এক মালিক, যেই মালিক ঠিক আছে, যে মালিকের মধ্যে মনুষ্যত্ব বোধ আছে এবং কি মাধ্যম, এই মাধ্যম মাধ্যমও তো এখানে বড় বিষয়। মাধ্যম যদি আপনার টাকাগুলো নিয়ে সে যদি ব্যবসা বাণিজ্যতে খাটায় দেয়, অবশ্যই আপনি যাইতে পারবেন না। মাধ্যম আপনার কাছ থেকে টাকা নিয়ে মালিকরে দিবে, উকিলরে দিবে, সব কিছু দিয়ে যদি কাজ করে অবশ্যই ভিসা হবে।